আসসালামু আলাইকুম। Sumisti Fashion Gallery থেকে নতুন আরও একটি ইউনিক ডিজাইনের বাটিক ওড়না নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। শপটির ঠিকানাটি হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, 509 নং শপ, ইয়াসিন ওড়না হাউস। এইখানে আপনারা দেশি বিদেশি বিভিন্ন ধরনের ওড়না পেয়ে যাবেন। আর এই ওড়নাগুলি সংগ্রহ করতে ইমু whatsapp নম্বরে যোগাযোগ করুন 01927083991। আপনারা চাইলে সরাসরি এসেও ওড়নাগুলি সংগ্রহ করতে পারবেন। ইয়াসিন ওড়না হাউস রাতুল বেডিং সংলগ্নের সাথেই উপস্থিত। আপনারা চাইলেই ওড়নাগুলি সরাসরি এসেও নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন নতুন এক্সক্লুসিভ ইউনিক ডিজাইনের মোমবাটিক স্টাইলের সিকুয়েন্সের চুনরির ওড়না। আর এটি কিন্তু টাইডাই চুনরির ওড়না। এই ওড়নাগুলির প্রাইস থাকবে আমাদের প্রিয় ভিউয়ার্সদের জন্য খুবই রিজনেবল প্রাইস, মাত্র 450 টাকা। এই 450 টাকা এই সুন্দর সুন্দর ওড়নাগুলি নিতে পারবে। ব্লু কালার, মিষ্টি কালার, জাম কালার, কমলা কালার, এটির প্রতিটি কালারই খুবই সুন্দর। 5 হাতের ওড়না, খুবই আরামদায়ক হবে, গরমে খুবই আরামদায়ক এই সুন্দর সুন্দর ওড়নাগুলি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন টাইডাই মোমবাটিক চুনরির ওড়না। এই ওড়নাগুলি খুবই সুন্দর এবং সিকুয়েন্স ওয়ার্ক করা রয়েছে। এই ওড়নাগুলি দেখতে খুবই মারাত্মক সুন্দর। সরাসরি এসে দেখলে মনে চাবে আপনাদের কাছে সব কয়টা ওড়নাই কিনে ফেলি। আর এটি কালারগুলোও খুবই সুন্দর। মাস্টার কালারটি দেখিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে ইমো whatsapp-এ যোগাযোগ করে এই ওড়নাগুলি দেখে শুনে সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন। এই ওড়নাগুলো লম্বা 5 হাত, চওড়া 45 ইঞ্চি। মাশাআল্লাহ, ওড়নাগুলি খুবই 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 সুন্দর ওড়না। এটি কিন্তু একটি কালো কালার, কালো সাদা কম্বিনেশন করা, তার সাথে রয়েছে সিকুয়েন্সের লেস ওয়ার্ক করা ওড়না। ওড়নাটা খুবই সফট এবং আরামদায়ক হবে। আমাদের প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এটি কিন্তু একটি শর্ট ভিডিও। এই ভিডিওতে কিছু ওড়না আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে মোমবাটিক টাইডাই চুনরির ওড়না সিকুয়েন্সের। এছাড়াও অসংখ্য ডিজাইনের ওড়না রয়েছে, দেশি বিদেশি সকল ধরনের কালেকশনের ওড়না রয়েছে। আপনারা চাইলে ইমো whatsapp-এ যোগাযোগ করে ওড়নাগুলি সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্ত কি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর বেল আইকনটি যদি এখনও ক্লিক করে না থাকেন, বেল আইকনটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। নতুন নতুন ভিডিও পেতে আপনাদের এই বেল আইকনটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।